আপনারা যারা মনে করেন শহরের চাইতে গ্রাম অনেক ভালো, তাহলে তারা কিছুদিন গ্রামে গিয়ে থেকে আসুন। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি গ্রামের মানুষের আসল সৌন্দর্যও আপনারা দেখতে পারবেন। এদের আসল সৌন্দর্য হলো এরা এত বেশি আজাইরা থাকে যে এর কথা তারে, তার কথা এরে সর্বক্ষণ লাগাতেই থাকে। এক বাড়িতে ঝগড়া লাগার 5 মিনিটের মধ্যে দেখবেন 30 বাড়ির লোক এসে হাজির হয়ে যায়। মেট্রো রেলেও এত দ্রুত চলে না যত দ্রুত গ্রামে কথা চলে। এই ধরুন ব্রিজের উপর একটা ছেলে একটা মেয়ে নর্মাল কোনো কথাবার্তা বলছে বা ধরুন পড়াশোনার কোনো কথা বলছে, দেখবেন 10 মিনিটের মধ্যে পুরো গ্রামে ছড়িয়ে পড়বে অমুকের ছেলে তমুকের মেয়েকে চুমু খেয়েছে কিংবা হাত ধরে ব্রিজের উপর বসে আছে। অনেকে আবার গ্রামের মানুষকে অনেক সহজ সরল মনে করে, কিন্তু সেই দিন কি এখন আর আছে? এখন গ্রামে সব টাউটদের বসবাস। যারা রঙিন দুনিয়ায় বসে ভাবছেন গ্রামের মেয়েরা ভাজা মাছটা উল্টে খেতে জানে না, তারা এখনো বোকার স্বর্গে বসবাস করছেন। কতজনকেই দেখলাম গ্রামের মেয়েকে সহজ সরল মনে করে বিয়ে করে এনে পস্তাচ্ছে, পুরো সংসারটাকে নরক বানিয়ে দিয়েছে। গ্রামের সব মেয়ে সহজ সরল এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসতে হবে। ঠিক তেমনি শহরের সব মেয়েও যে খারাপ হয় এই ভ্রান্ত ধারণা থেকেও আমাদেরকে বের হয়ে আসতে হবে। ধরেই নিলাম না হয় শহর খারাপ, শহরের মানুষ খারাপ, এখানে ক্ষুধার্তকে খাবার দেওয়া হয় না, রাস্তায় কোনো লোক পড়ে থাকলে তাকে গিয়ে কোনো ধরনের সাহায্য করা হয় না, এমন অসংখ্য খারাপ দিককে পাশ কাটিয়ে আপনি একটা শহরের ভালো দিক দেখবেন, সেটা হলো এখানে সবাই নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে। কে কাকে চুমু খাইলো, কে কার সাথে হাত ধরলো, কে কার সাথে কোথায় গেল, কে কার সাথে কথা বললো, এসব নিয়ে শহরের মানুষ ব্যস্ত থাকে। এর কথা তারে, তার কথা ওরে, এইসব নিয়ে কথা চালাচালি করার সময় শহরের মানুষদের থাকে না, যেমনটা গ্রামের মানুষদের থাকে। তাই গ্রাম আর শহরের মধ্যে আমাকে যদি অপশন দেওয়া হয় তাহলে আমি সবসময় শহরকেই বেছে নিব, কারণ আমি চাই না গ্রামের মানুষের সে আজাইরা কথা বা তাদের আজাইরা যে টাইমগুলা থাকে ওইসবে আমার ফ্যামিলি বা আমার সম্পর্কের মধ্যে কোনো সমস্যা হোক। তাই সবসময় আমি শহরকেই বেছে নেব।